ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। তুমি কহুরে বানাইলা সফিউল্লাহ, তুমি কহুরে বানাইলা নাজিউল্লাহ। মোর নবীকে বানাইলা তুমি, মোর নবীকে বানাইলা তুমি নূর মুহাম্মদ সাল্লাল্লাহু, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। আপন করে নাও গো দয়া করিও না পর, তোমার প্রেমের আলোয় ভরে, তোমার প্রেমের আলোয় ভরে দাও গো মনের ঘর। আল্লাহ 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 আল্লাহ। নিঝুম রাতে একলা যখন ভাবি তোমায় নিয়ে, হৃদয়টাকে শীতল করি, হৃদয়টাকে শীতল করি চোখের জল দিয়ে। আল্লাহ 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 আল্লাহ। এই নামেতে এত মধু, এই নামেতে এত মধু, জাহানিনি তো আগের দয়া, জাহানিনি তো আগে। যতই জপি নামটি তোমার, যতই জপি নামটি তোমার, ততই মধুর লাগে রে দয়া, ততই মধুর লাগে। আল্লাহ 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 আল্লাহ। মহব্বতে আল্লাহ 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 এলাহ দেহি আর মাঝে, এলাহ দেহি আর মাঝে, কিসের করো খেলা, পিছের দিকে চাইয়া দেখো, পিছের দিকে চাইয়া দেখো, ডুবে যায় তোর জহেলা রে। আল্লাহ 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 মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। প্রাণ বড়িয়া ডাকে রে বান্দা, প্রাণ বড়িয়া, হায়রে প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, প্রাণ বড়িয়া ডাকলে রে বান্দা, গহনা করব মা। আল্লাহ আল্লাহ। মহব্বতে মহব্বতে আল্লাহ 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 আল্লাহ। প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া, প্রেমের আলো করে গো নবী মেহরা যেতে যাইয়া। দয়াল প্রভু দিলেন মেরাজ, দয়াল প্রভু দিলেন মেরাজ, মুমিনের লাগিয়া। আল্লাহ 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 আল্লাহ। জীবন ভরিয়া করুসিরে গোনা, জীবন ভরিয়া করুসিরে গোনা, ক্ষমা করে দাও রে দয়াল, ক্ষমা করে দাও। হায়রে গোনা গলে ক্ষমা করিয়া, গোনা গলে ক্ষমা করিয়া, কবুল করে নাও রে দয়াল, কবুল করে নাও। আল্লাহ আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। উপস্থিত সম্মানিত উলামায়ে কেরাম,
সম্মানিত ওলামায়ে কেরাম,
আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে
আমন্ত্রিত অতিথিবৃন্দ, দাড়ি পাকা আমার মুরব্বী বাবারা, যুবক ভাইয়েরা, পর্দার অন্তরালে রয়েছেন আমার মা বোনেরা, বিশেষ করে আজকে
বিশেষ করে আজকে পয়ালি বাজার খানকা শরীফ ও পয়ালি সামাদিয়া ফুরকানিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ মতলব দক্ষিণে আজকে মিলাদ ও দোয়ার জলসা সাজানো হয়েছে।
বিশেষ করে আজকে পয়ালি বাজার খানকা শরীফ পয়ালি সামাদিয়া ফুরকানিয়া মাদ্রাসা মাঠ প্রাঙ্গণ মতলব দক্ষিণে আজকে মিলাদ জলসা সাজানো হয়েছে।
আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আজকে আপনারা যারা টাকা দিয়ে, পয়সা দিয়ে, অর্থ দিয়ে, বুদ্ধি দিয়ে, শ্রম দিয়ে, সার্বিক সহযোগিতার মাধ্যমে আজকের জান্নাতের বাগান সাজিয়েছেন, সকলের প্রতি আমার আন্তরিক সালাম।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম।
সম্মানিত উপস্থিতি, আমি আপনাদেরকে বলবো, আমাকে আপনার ব্যক্তিগতভাবে খারাপ লাগতেই পারে, স্বাভাবিক।
আমাকে আপনার ব্যক্তিগতভাবে খারাপ লাগতেই পারে, স্বাভাবিক।
একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে পারে না।
একটা মানুষ সবার কাছে প্রিয় হতে পারে পারে না।
আমাকে আপনার ভালো না লাগতে পারে, পছন্দ না হতে পারে, কিন্তু আমি যা করছি এগুলো তো আমার না,
আমাকে আপনার ভালো না লাগতে পারে, পছন্দ না হতে পারে, কিন্তু আমি যা করছি এগুলো তো আমার না,
এগুলো আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা, ঠিক কিনা বলেন?
এগুলো আল্লাহ এবং আল্লাহর রসুলের কথা, ঠিক কিনা বলেন?
এই যে জিকির, আল্লাহ আল্লাহ, এই যে জিকির করলাম, আমি আল্লাহকে ডাকতেছি, আপনি কথা বলতেছেন।
এই যে জিকির, এই যে জিকির করলাম, আমি আল্লাহকে ডাকতেছি, আপনি কথা বলতেছেন।
আমি আল্লাহকে ডাকতেছি, আপনি কি করতেছেন?
আমি আল্লাহকে ডাকতেছি, আপনি কি করতেছেন?
কথা বলতেছেন। আমি রাসূলের পবিত্র কদমে সালাতু সালাম পৌঁছে দিচ্ছি, আপনি চুপ করে বসে আছেন।
কথা বলতেছেন। আমি রাসূলের পবিত্র কদমে সালাতু সালাম পৌঁছে দিচ্ছি, আপনি চুপ করে বসে আছেন।
আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব,
আমি আপনাদেরকে বিনীতভাবে অনুরোধ করব,
এটা একটা টিচিং প্রফেশন, এটা একটা ক্লাস,
এটা একটা টিচিং প্রফেশন, এটা একটা ক্লাস,
এটা এতটাই গুরুত্বপূর্ণ ক্লাস।
এটা এতটাই গুরুত্বপূর্ণ ক্লাস।
এই ক্লাসে বসলে গুনাহ ঝরে যায়।
এই ক্লাসে বসলে গুনাহ ঝরে যায়, পৃথিবীর ক্লাসে বসলে গুনাহ ঝরবে কিনা আমি জানি না।
পৃথিবীর ক্লাসে বসলে গুনাহ ঝরবে কিনা আমি জানি না। এই ক্লাসের দিকে আপনি যত হাঁটবেন, আল্লাহ বলতেছে আমি তোমার তত কাছে আসতেছি।
এই ক্লাসের দিকে আপনি যত হাঁটবেন, আল্লাহ বলতেছে আমি তোমার তত কাছে আসতেছি।
সুবহানাল্লাহ বলেন। আল্লাহ বলতেছে তুমি যত কাছে যত যাচ্ছ, হাঁটছো, আমি আল্লাহ ততই তোমার কাছে আসতেছি।
আল্লাহ বলতেছে তুমি যত কাছে যত যাচ্ছ, হাঁটছো, আমি আল্লাহ ততই তোমার কাছে আসতেছি।
এটা আমার কথা না আল্লাহর কথা?
এটা আমার কথা না আল্লাহর কথা?
আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বলেছেন?
আল্লাহ রাব্বুল আলামিন কেমন করে বলেছেন?
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন remember me then I will remember you.
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ।
আল্লাহ বলেছেন ফাযকুরুনি আযকুরুকুম, তোমরা আমাকে স্মরণ করো, আমি তোমাদেরকে স্মরণ।
জোর করেন না সুবহানাল্লাহ, আর জোরে বলেন সুবহানাল্লাহ। এটাও জিকির, এই যে শব্দটা ইউজ করেছেন এটাও জিকির।
এটাও জিকির। এই যে শব্দটা ইউজ করেছেন এটাও জিকির।
সম্মানিত উপস্থিতি,
সম্মানিত উপস্থিতি,
যদি বিবেকবান হন পৃথিবীর প্রত্যেকটা মুহূর্তই আপনার জন্য নেয়ামত।
যদি বিবেকবান হন পৃথিবীর প্রত্যেকটা মুহূর্ত আপনার জন্য নেয়ামত, আর যদি বিবেকহীন হন পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে যেটা আমাদের দুনিয়ার যেটা স্থায়ী জান্নাতের বাগান বাইতুল্লাহ মসজিদ, ওখানে গিয়েও কিন্তু আপনি কোনো বেনিফিশিয়ারি হতে পারবেন না।
আর যদি বিবেকহীন হন, পৃথিবীর দৃষ্টিভঙ্গিতে যেটা আমাদের দুনিয়ার যেটা স্থায়ী জান্নাতের বাগান বাইতুল্লাহ মসজিদ, ওখানে গিয়েও কিন্তু আপনি কোনো বেনিফিশিয়ারি হতে পারবেন না।
আপনাকে আমাকে বুঝতে হবে এই জায়গাটা বিবেকবান মানুষের জন্য, সেন্স এবিলিটি সম্পূর্ণ পারসনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়।
আপনাকে আমাকে বুঝতে হবে এই জায়গাটা বিবেকবান মানুষের জন্য, সেন্স এবিলিটি সম্পূর্ণ পার্সনদের জন্য, সেন্সলেসদের জন্য নয়।
আমি যে বললাম
আমি যে বললাম
এগুলো হলো সবচেয়ে বড় ওয়াজ।
এগুলো হলো সবচেয়ে বড় ওয়াজ।
আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া সাব্বিহুহু বুকরাতাও ওয়া আসীলা।
আল্লাহ বলেছেন, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু যকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়া আসীলা।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো।
আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, হে ঈমানদারগণ, তোমরা বেশি বেশি করে আল্লাহর জিকির করো।
সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা।
সকাল টু সন্ধ্যা আল্লাহর পবিত্রতা।